আসসালামু আলাইকুম। আমি আর একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটির নাম হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তা। তো প্রথমে আমি একটি প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর সরিষার তেলের পরিমাণটা আমি একটু বেশি দিব সয়াবিন তেল থেকে, দেখতে পাচ্ছেন। আর আমরা সবাই কিন্তু মাছে ভাতে বাঙালি একটা প্রবাদ আছে যে, মানে আসলে বাঙালিরা কিন্তু মাছটাকে খুব পছন্দ করে থাকে। আর সেখানে যদি ইলিশ মাছের লেজের ভর্তা থাকে তাহলে তার কোনো কথাই নেই। অন্যান্য ভর্তা পছন্দ করে থাকে, তবে ইলিশ মাছের লেজের ভর্তা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। তো তেলটা যেহেতু গরম হয়ে গেল, এরই মাঝে আমি শুকনো মরিচগুলোকে আগে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু একটু ঝাল ঝাল করে বানাবো এবং গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেটা আসলে বলার আর কিছুই থাকে না। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, এগুলোকে একটু বেরেস্তা করে নেব। দেখতে পাচ্ছেন, খুবই মজাদার এবং লোভনীয় একটি খাবার এটি। আর এগুলো কিন্তু আসলে দোকানের মধ্যে প্রচুর দামে বিক্রি করা হয় বিভিন্ন রেস্টুরেন্টে। তো আসলে এই ধরনের সামান্য উপকরণ দিয়ে কিন্তু ঘরে তৈরি করা যায় এবং অনায়াসে সবাই কিন্তু ভাত খেতে পারে পেট ভর্তি করে। তো দেখতে পাচ্ছেন, আমি মাছের লেজগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু শুধুমাত্র আমি দুটা লেজ নিয়েছি ইলিশ মাছের, দেখতে পাচ্ছেন। আর এগুলোকে একদম ডিপ ফ্রাই করে নিব। আর এর ফাঁকে কিন্তু আমি মরিচগুলোকে একটু ভেঙে নিব, কারণ আমরা সবাই জানি শুকনো মরিচগুলোকে ভাজার পর সাথে সাথে যদি ভাঙা না হয় তাহলে কিন্তু পরবর্তীতে এটা ক্রিস্পিটা চলে যায় এবং আর এটাকে হাতের সাহায্যে চটকানো বা মাখানো সম্ভব হয় না। এখন মাছগুলোকে বেছে নিচ্ছি। যেহেতু মাছগুলো বাছা হয়ে গেল, এখন আমি ভর্তাগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন, এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। যে মরিচের কথা বলেছিলাম সেই মরিচগুলাই দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিলাম।
দেখতে পাচ্ছেন, আসলে এই ধরনের ভর্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, কোনো এক্সট্রা মাছ মাংস লাগে না। তো এখানে আমি পেঁয়াজ কুচিটাও দিলাম, দেখতে পাচ্ছেন। কার কার পছন্দ অবশ্যই জানাবেন। লেবু রসটাও দিয়ে দিচ্ছি। এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিচ্ছি। এখানে কিন্তু আমি মাছ ভাজার তেলটাও দিব, দেখতে পাচ্ছেন। সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতে খুবই ভালো লাগবে। এগুলো একসাথে মেখে নিব। ইনশাল্লাহ এগুলো দিয়ে কিন্তু আজকে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। রাতের ভুলবশত আমি দুপুর বলে ফেলতেছিলাম। তো তৈরি হয়ে গেল মাশাল্লাহ আমার ইলিশ মাছের লেজের ভর্তা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই লোভনীয় একটি ভর্তা এটি। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।